আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। প্রিয় দর্শক, আমি আব্দুল কাইয়ুম পিস লাইব্রেরি বলছি। দর্শক, বিশেষ করে আজকে আমাদের সামনে যে উপস্থিত আমাদের একজন পেশেন্ট উপস্থিত আছেন আর কি, তো ওনার যে কিডনিতে পাথর সে বিষয়টা নিয়েই কথা হবে। মূলত ওনার কিডনিতে যে জায়গাতে পাথর রয়েছে সেটা আমরা তাকে তার রিপোর্ট দেখে আপনাদেরকেও দেখানো হবে সেই রিপোর্ট আর কি। বলেছিলাম যে আপনার পাথর গলার সম্ভাবনা খুবই কম, তো এই জন্য আপনি চিকিৎসা নিতেও পারেন আমাদের কাছ থেকে, নাও নিতে পারেন। তো ওনার মুখ থেকে এই শোনা হবে বিষয়গুলো আর কি। তো তার আগে আপনাদের সামনে ওনার আমরা পরিচয়টা করিয়ে দিই, যে ওনার বাড়ি এবং ওনার নাম সমস্ত বিষয়গুলো আমরা জেনে নিচ্ছি। তো আচ্ছা, আপনার নামটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম এমডি ফারিকুল ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আমার বাড়ি শাহজাদপুর,
আচ্ছা, তো আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে? শাহজাদপুর আপনার বাড়ি পড়ছে, এটা সুতি থানা পড়ছে না?
সুতি থানা, সুতি জি।
আচ্ছা, সুতি থানা শাহজাদপুর। তো আপনার এই যে পাথরের যে সমস্যা, এই পাথরের সমস্যা কতদিন আগে আপনার ধরা পড়েছিল পাথরের সমস্যা?
পাথর সমস্যা ধরা পড়েছিল সেই রমজান মাসে।
আচ্ছা, রমজান মাসে আপনার পাথর ধরা পড়েছিল। তো ওই মাঝখানে কি আপনি কোনো ওষুধ ব্যবহার করেছিলেন?
না, রমজান মাসে আমি ওই পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো। হওয়ার পরে আমি যখন রিপোর্ট করি, রিপোর্ট করার পরে সে পাথর ধরা পড়লো।
আচ্ছা আচ্ছা
তারপর থেকে আমি একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ওষুধ খাই দীর্ঘ ছ মাস পর।
আচ্ছা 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 হুম হুম
ছ মাস পরে আবার রিপোর্ট করি, সেখানে আবার পাথর বেড়ে যায়।
হুম হুম হুম
মানে প্রথম ধরা পড়েছিল সে পাথরটা
হুম হুম প্রথম ধরা পড়েছিল আপনার এখানে আছে তিন দশমিক আট।
তিন দশমিক আট।
হ্যাঁ, এখানে তিন দশমিক আটে যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা, হ্যাঁ তিন দশমিক আট এটা ধরা ছিল তার প্রথমে, যখন রমজানে এই করেন তখন।
জি জি, রমজানে।
হ্যাঁ, তারপরে আপনার ওনার পাথরটা আবার বেড়ে গিয়েছিল।
হ্যাঁ, ছ মাস ওষুধ খেয়েছিলাম হোমিওপ্যাথি।
হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, আগে প্রথমে আমরা দেখাই এখানে, এই দেখেন, এই দেখেন পাথর মানে এটা বেড়ে গিয়ে কতটা বেড়েছিল। এখানে যেটা মানে হচ্ছে সেটা হচ্ছে যে এখানে আবার পাঁচ দশমিক আট, যেটা আপনারা দেখলেন পাঁচ দশমিক আট।
ঠিক আছে,
শুধু তাই নয়, যে পেশাবের যে নালি আছে সেই নালিতেও ছয় দশমিক পাঁচ, তার মানে হচ্ছে পাঁচ আর ছয় দশমিক পাঁচ প্লাস পাঁচ আর ছয় এগারো, তার মানে বারো দশমিক তিন, তার মানে বারো এম এম এর ওপরে দুটো মিলিয়ে, হুম বারো এম এম এর ওপরে দুটো মিলে ওনার মানে পাথর আর কি।
বল। জি,
তো এই যে বারো এম এম এর ওপরে আপনারা দেখেন বিষয়টা, তাহলে বুঝতে পারবেন। তো এই বারো এম এম এর যে পাথর তারপরে আপনার হয়ে গেল। তারপরে আপনি আমাদের কাছে যে চিকিৎসা নিলেন, তো কিভাবে আমাদের সন্ধান পেলেন আপনি?
আমি ফেসবুকে দেখেছিলাম সেই সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকার দেখেই আমি এখানে এসেছি আপনাদের এখানে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, বিশেষ করে আজকে আমরা কেন ভিডিওগুলো বানাচ্ছি, সাধারণভাবে যে এই ধরনের সমস্যা দিয়ে অনেকেই জটিল জটিল কেসে পড়ছে, অনেকেই অপারেশন করতে হচ্ছে, হ্যাঁ সেখানে অনেক খরচের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার আর কি। তো এই যে সাক্ষাৎকার আমরা ভিডিওগুলো নিচ্ছি, এতে কি হচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে, তারা সাক্ষাৎকার দেখে আমাদের কাছে চিকিৎসা নিচ্ছে এবং আলহামদুলিল্লাহ তারা ভালো হচ্ছে। তো এনার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে ওনার কিন্তু এক মাসে, এক মাস তো হলো নাকি, এক মাস, এক মাস সময়ে কিন্তু ওনার বারো প্লাস বারো প্লাস ওনার কিন্তু পাথর কিন্তু আলহামদুলিল্লাহ গলে গেছে।
এক মাস। জি, এক মাস।
তো গলে গেছে এটা মুখের কথা মানার দরকার নেই, এটা মানে রিপোর্ট আপনাদেরকে দেখানো হবে, সেই রিপোর্ট অনুযায়ী আপনারা সহজেই বুঝতে পারবেন যে ওনার বারো এম এম প্লাস যে পাথর ছিল এখন কি অবস্থা। তো প্রিয় দর্শক, এটা আপনারা একবার দেখে নেন, আবারও দেখে দেখিয়ে দিচ্ছি, কারণ এইটা আরেকটা আপনাদের রিপোর্ট দেখা হবে। এটা তারিখটাও আপনারা দেখে নেবেন। তারিখটা হচ্ছে আপনার এখানে ছয় বারো দু হাজার তেইশ, ছয় বারো দু হাজার তেইশে আপনারা দুটো দেখতে পাচ্ছেন। আর নতুন যেটা রিপোর্ট সেটা হচ্ছে এটা হচ্ছে কত, তেরো এক তেরো এক দু হাজার চব্বিশ। এই দেখেন, হ্যাঁ দেখেন রিপোর্টটা। তাহলে এখানে দেখেন পুরোপুরি পাথর কিন্তু গলে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন তার সাথে সাথে এখানে যে পাথর যে পুরোপুরি গলে গেছে, তার মানে হচ্ছে বারো এম এম প্লাস পাথর গলে গেছে। এটা খুবই কিন্তু মানে খুশির খবর আর কি। তো ওনাকে যদি অপারেশন করতে হতো তাহলে কিন্তু দুটো অপারেশন করতে হতো, একটা কিডনির জন্য অপারেশন করতে হতো মানে কিডনিতে পাথরের জন্য, আর একটা ওই পেশাবের নালিতে যে পাথর আছে ওটার জন্য কিন্তু আলাদা অপারেশন করতে হতো। হ্যাঁ, সেটা হয়তো একসঙ্গে না হয়তো দুবারও করতে হতে পারতো, মানে অনেক মানে খরচের ব্যাপার, অনেক ঝামেলার ব্যাপার, অনেক তার কাজ কিন্তু ওখানে অনেকেই হতো। তো এখন যে আপনি এই যে পাথরটা আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় যে পাথরটা গলে গেল আর কি আমাদের এখানে চিকিৎসা করিয়ে, তো আপনি যখন আমাদের কাছে চিকিৎসা করাতে আসেন তো তখন আমরা আপনাকে মানে কি বলেছিলাম যে পাথরটা মানে গলে যাবে না কি এরকম বলেছিলাম?
না, আপনারা বলেছিলেন যে গলতেও পারে, নাও হতে পারে।
আচ্ছা, হুম আচ্ছা, তো প্রথম বিষয় যেটা হচ্ছে যে আমরা আপনাকে বলেছিলাম গলতেও পারে না বলতে পারে, কারণ আমরা পাথর দেখে মোটামুটি একটা আইডিয়া মানে করে আমরা বলি যে এই পাথর এই জায়গাতে আছে, তার মানে এটা গলার সম্ভাবনা কত পার্সেন্ট, সেই হিসেবে আমরা রুগীদেরকে বলে থাকি।
হ্যাঁ,
হ্যাঁ, তো কারণ হচ্ছে যে আমরা আমরা যতটুকু বুঝি এবং ততটুকু আমরা বোঝানোর চেষ্টা করি। কারণ হচ্ছে যে একটা পেশেন্টকে শুধু আমাদের কাছে চিকিৎসা করাবে, হ্যাঁ আমাদের মানে এটা উদ্দেশ্য থাকে না যে শুধু আমরা টাকা কামাবো, আমাদের উদ্দেশ্য থাকে কি সেই মানুষটা যাতে ভালো একটা পরিষেবা পায়, সে যাতে একটা সন্তোষজনক একটা পরিষেবা পায়। কারণ হচ্ছে যে তাকে এখন ভুং ভাং দিয়ে হয়তো চিকিৎসাতে ঢুকিয়ে দিলাম, তারপরে দেখা গেলো সে দীর্ঘদিন চিকিৎসা করালো, হ্যাঁ তারপরে দেখা গেলো যে সে তার ফল সেরকম হয়নি, হ্যাঁ এটা কিন্তু আমাদের কাছে প্রচুর খারাপ লাগে। সুতরাং আমরা এই ধরনের মানে কাজ করে নিজেকেই মানে খুব মানে খারাপ লাগে। তো এই জন্য আমরা কি করি যে তার মানে কতটা সম্ভাবনা আমরা আগে বলে দিই এবং সেটা কাগজে লিখিত আকারে করে নিই যে হ্যাঁ আপনার পাথরটা গলার সম্ভাবনা কিনা, যদি গলার সম্ভাবনা থাকে তাহলে এইরকম, যদি গলার সম্ভাবনা না থাকে তাহলে এরকম, আমরা এগুলো বলেছিলাম তো আপনাকে নাকি?
জি জি বলেছিলেন।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, বিশেষ করে আমরা যতটুকু আমরা আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন সেই হিসেবে কিন্তু আমরা ক্লিয়ার করার চেষ্টা করি, যাতে আমাদের কাছে চিকিৎসা করাতে এসে কোনো পেশেন্ট যাতে সমস্যার সম্মুখীন না হয়, সেগুলো আমরা আগেই বলা বলে দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট যেহেতু ব্যাপক, হ্যাঁ যার কারণে আমাদের এই বিষয়গুলো আগেই বলতে কোনো অসুবিধা হয় না। তো এখন যে আপনি বারো এম এম প্লাস পাথর গলালেন, তো আপনাকে কেমন লাগছে, আপনার মনের অনুভূতিটা কেমন লাগছে?
খুব খুব আনন্দ লাগছে।
তো প্রিয় দর্শক, এটা খুবই আনন্দেরই হওয়ার কথা, যেহেতু বারো এম এম প্লাস যেখানে দুইবার অপারেশন করার প্রয়োজন মানে পড়তো, সেখানে ওনার এক মাসে, আবার অনেকের তো দেখা যায় সাধারণত হয়তো কারো দুই এম এম, তিন এম এম, চার এম এম, পাঁচ এম এম, ছয় এম এম এক মাসের মধ্যে গলছে। তো ওনার একজন বারো এম এম প্লাস মানে গলে গেছে এক মাসেই, আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু খুবই খুশির ব্যাপার। হ্যাঁ, তো বিশেষ করে যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছে, হ্যাঁ, বা হয়তো অনেকেই যারা মানে বিভিন্ন রকম মন্তব্য করতে চায় করছে আর কি এই ব্যাপার নিয়ে, তো এই বিষয়ে আপনি তাদেরকে কি উপদেশ দিবেন?
হ্যাঁ, তাদেরকে বলবো যে আপনারা আসুন, বিশেষ করে পাথরের জন্য। যেহেতু আমি দেখতে পেলেন আমার রিপোর্টগুলো রিপোর্টগুলো দেখতে পেলেন যে আমি ভুক্তভোগী ছিলাম। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ছ মাসে আমার দু এম এম পাথর আরও বেড়ে গেছে, কিন্তু এখানে এক মাসেই আমার পুরো পাথর গলে মানে ক্লিয়ার হয়ে গেছে। তো আপনারা
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা সব সময় আমরা যতটুকু হয় ততটুকুই মানুষকে বলার চেষ্টা করি, যেহেতু আমাদের কোনো ভিডিও এডিটিং হয় না, হ্যাঁ, সেখানে বাড়াবাড়ি কোনো মানে সুযোগ নেই, এবং আমরাও পেশেন্টদেরকে বলি যে বাড়াবাড়ি কোনো কথা বলবেন না, আপনি যতটুকু উপকার পেয়েছেন, যেরকম পেয়েছেন সেটাই আপনি বলুন। হ্যাঁ, সুতরাং এখানে কোনো বাড়াবাড়ির কোনো ব্যাপার নেই, কারণ আপনাকে আপনাদের সামনে রিপোর্ট উপস্থিত, রিপোর্ট যেখানে আছে সেখানে বাড়াবাড়ি কোনো ব্যাপার নেই।
জি
হ্যাঁ, যে আমরা বাড়াবাড়ি করে কথা বলছি বা হয়তো পেশেন্টকে আমরা হয়তো এমন কিছু রংচঙ্গা করে কথা বলতে বলছি, এরকম কোনো ব্যাপার আছে কি ভাই?
জি জি না, জি
হ্যাঁ, তো যতটুকু আপনার উপকৃত হয়েছেন, যতটুকু আপনি পেয়েছেন ততটুকুই বলুন।
জি
হ্যাঁ, তো প্রিয় দর্শক, বিশেষ করে আমাদের বিশেষ করে অনেকেই হয়তো বা জানবেন যে যখন এরকম কাজ হচ্ছে তো আমরা চিকিৎসা করাবো। দেখুন, আপনাদেরকে আর একটা আমি বিষয় বলি, এই ভাইয়ের যে বারো এম এম প্লাস পাথর গলে গেছে এক মাসের মধ্যে, অথচ যে জায়গাতে পাথর আছে আমরা বলেছিলাম সম্ভাবনা খুবই কম, তারপরে আলহামদুলিল্লাহ এত বেশি গলে গেছে এটা কিন্তু আমরা আশা করিনি, তারপরে আলহামদুলিল্লাহ গলে গেছেন। তো এই জন্য আমরা অনেক পেশেন্টকেই বলবো আপনাদের রিপোর্ট দেখে যে আপনার পাথর হয়তো গলতে পারে বা না গলতে পারে। এই জন্য আপনাদের যদি মনে হয় যে না একবার চিকিৎসা নিয়েই দেখি, লাস্ট অপারেশনের আগে একবার চিকিৎসা নিয়ে দেখি, আপনি চিকিৎসা নিতে পারেন। তো আপনারা চিকিৎসা আপনাদের ইচ্ছাই নিতে পারেন। এখন কথা হচ্ছে যে ওনার যেহেতু এতটা গললো তো আপনার এতটা গলতে হবে বা আপনার এইরকম ব্যাপার নয়। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছা, ওনাকে আল্লাহ যথেষ্টভাবে রেজাল্ট মানে দিলেন, তাই বলে আপনার অতটা হবে এটা নাও হতে পারে, হ্যাঁ, কিংবা হয়তো ওর চাইতে আপনার ভালো রেজাল্ট হতে পারে, হ্যাঁ, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এটা আমাদের কিন্তু হাতের বাইরে, আওতার বাইরে, আমাদের বিবেক বুদ্ধির বাইরে। তো বিবেক বুদ্ধির বাইরে তো আমাদের এটা কাজ হলো, কারণ যে জায়গাতে পাথর আছে আমরা বলেছিলাম যে গলার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট নেই, দশ পার্সেন্ট আছে। তো আলহামদুলিল্লাহ ওনার মানে আলহামদুলিল্লাহ যে রেজাল্ট পেয়েছে যেটা আমরাও হতবাক হচ্ছি। তো ওই রকমই যে আপনারও হবে এমনটি কোনো জরুরি বিষয় নয়। হ্যাঁ, সুতরাং আপনার যদি মনে হয় যে আমাদের কাছে চিকিৎসা করাবো, আপনি চিকিৎসা করাবেন, আর যদি মনে হয় যে না চিকিৎসা করাবো না, আপনি চিকিৎসা করাবেন না। তবে আপনাকে যদি আমরা বলি যে না আপনার গলার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, তাহলে আপনার যদি কাজ না হয় আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত পাবেন। আর যদি দেখ আমরা বলি যে আপনার নাইনটি পার্সেন্ট গলার সম্ভাবনা নেই, তারপরে যদি চিকিৎসা নেন আর যদি কাজ হয়তো আলহামদুলিল্লাহ, না হলে আপনি ফিফটি পার্সেন্ট টাকা ফেরত পাবেন। তাই তো বলেছিলাম যে ফিফটি পার্সেন্ট আপনি টাকা ফেরত পাবেন।
জি বলেছিলাম।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের স্পষ্ট কথা। তো বিশেষ করে যারা আমাদের কাছে চিকিৎসা হয়তো করাতে চাইছেন, তো আমাদের অ্যাড্রেসটা আমাদেরকে আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Murshidabad, Dhulian, Chandpur, Jharkhand border, peace library diabetes centre. এই পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টারে আপনি অগ্রিম বুকিংও করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে W W W dot M D Abdul Kaiyum dot com. এখানে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারেন, সমস্ত কিছু ওর মধ্যে সিস্টেম আছে, আপনারা দেখতে পাবেন। আর যদি মনে করেন যে ফোনে আগে যোগাযোগ করব, সেটাও করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার হচ্ছে nine seven three two six two four nine zero seven. তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা ইন্টারনেট সম্পর্কে বুঝেন, আমাদের ওয়েবসাইটে গেলে খুব সহজভাবে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।